সুপ্রিয় ভিউয়ার্স, প্রত্যাশা করতেছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের জন্য আজ প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্স ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং সাম্প্রতিক প্রশ্নোত্তর বিষয়াবলী থাকতেছে আন্তর্জাতিক সম্পর্কিত। প্রথম প্রশ্নটি, যুক্তরাজ্যের নবনির্বাচিত শিক্ষামন্ত্রীর নাম কি? উত্তর লিন্ডা ম্যাকমোহন। দুই, একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ কোন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করে? উত্তর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিন, আন্তর্জাতিক ভূমি মাইন নিষিদ্ধকরণ আইসিবিএল প্রকাশিত গবেষণা অনুযায়ী ভূমি মাইনের সর্বাধিক ব্যবহার হয় কোন দেশে? উত্তর মিয়ানমার। চার, দাহিয়া ডকট্রিন কি? উত্তর দাহিয়া ডকট্রিন হল ব্যাপক ও অসম শক্তি প্রয়োগ এবং বেসামরিক লোকজন ও স্থাপনার উপর ইচ্ছাকৃত হামলায় ইসরায়েলি রণনীতি। পাঁচ, কানাডায় প্রথমবারের মতো কবে মানব শরীরে এইচ পাঁচ বার্ড ফ্লুর সংক্রমণ ধরা পড়ে? উত্তর দশ নভেম্বর দুই হাজার চব্বিশ। ছয়, দুই হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক শিশু পুরস্কার লাভ করেন কে? উত্তর আফগানিস্তানের নীলা ইব্রাহিমি। সাত, ভারতের নতুন প্রধান বিচারপতির নাম কি? উত্তর সঞ্জীব খান্না। আট, Conference of the Parties C O P twenty nine কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর বাকু, আজারবাইজান। এবার ক্রীড়াঙ্গন সম্পর্কিত। এক, I C C Emerging Teams Asia Cup two thousand twenty four অর্থাৎ দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর আফগানিস্তান। দুই, সাফ নারী চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশে রানার্স আপ হয় কোন দল? উত্তর নেপাল। শ্রোতা বন্ধুরা, আশা করতেছি অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।